হযরত সাইয়্যিদুনা মাকল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলায় তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে এবং সুরা হাসরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নির্ধারণ করে দেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতে দোয়া করেন। আর যদি সে ওই দিন মারা যায়, তবে শহীদের মর্যাদা লাভ করবে। এবং যদি সন্ধ্যাবেলায় পাঠ করে, তবে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য রহমতে দোয়া করেন। আর ওই রাতে মারা গেলে সে শহীদের মর্যাদা লাভ করবে।